রাস্তায় যখন কোনো মহিলা তার হাজবেন্ডকে নিয়ে ভিক্ষা করে ঠিক তখন একটা প্রাইভেট কারে এসে দাঁড়ায় সেই প্রাইভেট কারে কিন্তু ভিক্ষা চায় কই সেই মহিলা তো বলো না যে মানুষেরও কপাল আর আমারও কপাল মানুষের হাজবেন্ড আমারও হাজবেন্ড মানুষের হাজবেন্ড গাড়ি চালায় আর আমার হাজবেন্ডকে ভিক্ষা করি তার কিন্তু শান্তিতে আছে কেন জানো তার তোমার মতো কম্পেয়ার করে না অনেকের হাজবেন্ডের পা নেই হাত নেই চলতে পারে না বছরের পর বছর বিছানায় পড়ে আছে হাসপাতালে যাওয়া একবার মৃত্যুর সাথে পাঞ্জাল উঠছে হাজব্যান্ড বারান্দায় বসে ওয়াইফ কাঁদছে কম্পেয়ার যদি করতে হয় তাদের সাথে করো না আমরা তোমার সুস্থ রাখছে আমার হাত কাজ করে আমার পা কাজ করে আমি সুস্থ মানুষ আলহামদুলিল্লাহ বলো না অনেকের হাজবেন্ড অফিসের জন্য বাস থেকে বের হয় অফিস থেকে বাসায় ফিরে লাশ হয়ে হয়তো অ্যাক্সিডেন্ট করে না করে কোনো ঘটে আমি তো সুস্থ হয়ে বাসায় ফিরি একটা গেটটা খুলে আমাকে সুস্থ দেখে আলহামদুলিল্লাহ বলো না আমার ফিলিং শেয়ার করতে পারি না আমার কষ্টের কথা শেয়ার করতে পারি না সারাদিন শুধু কম্পেয়ার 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 দিস